আর একদল যুবক তৈরি হয়েছে, এরা ভেবেছে শবে বরাত সব বসিরহাট হুজুরির কবরে, আকবর সাহেবের কবরে, ফুরফুরা হুজুরির কবরে, অতএব নারাই তকবীর, আল্লাহু আকবার, বসিরহাট হুজুর জিন্দাবাদ। এবছরের শবে বরাত একটা হাদিস বলছি, নবী পাক বলেছেন প্রত্যেক রাতের শেষ ভাগে তিনটে ভাগ, রাতের দু ভাগ চলে যাওয়ার পরে শেষ ভাগ, যদি বারো ঘন্টা রাত হয় তাহলে আট ঘন্টা চলে যাওয়ার পর, তার মানে বলা যেতে পারে এখনকার সময় রাত দুটোর পরে প্রতিদিন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়, হালমিন মুস্তাগফিরিন ফাগফিরু লাহু, কে আছো তোমরা ক্ষমা প্রার্থী। দ্বিতীয় নম্বরে বললেন হালমিন মুস্তাগফিরিন ফাউআফিহি আনহু, কে আছো অস্বস্তিতে, কে আছো অশান্তিতে, কে আছো রোগে আক্রান্ত, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে রোগ মুক্ত করে দেব। হালমিন মুস্তারজিকিন ফাগফির ফারযুকু লাহু, কে আছো রুজি প্রার্থী, আমি আল্লাহর কাছে রেজেক চাও, আমি আল্লাহ তোমাদের রেজেক দান করব। আমরা ক্ষমা চাইতে রাজি না, আমরা রোগের জন্য ডাক্তার বাড়ি ছুটতে রাজি, জি প্রকৃত নিয়ম রক্ষা করে আল্লাহর কাছে রোগ মুক্তি চাইতে রাজি না। মাত্রী আমরা হারাম পথে রোজগার করতে রাজি, হালাল রুজি আল্লাহর কাছে চাইতে রাজি না। সুতরাং সারা বছরের ওই সময়টা আমরা ঘুমিয়ে কাটাই, অচেতন ঘুমিয়ে থাকি। আমার আল্লাহ বললেন, বান্দা গোটা বছরটা তো তুই সুযোগ নিসনি, শাবান চাঁদের পনেরো তারিখের রাত আসছে, তোকে আমি আর একটা লম্বা সময় সুযোগ দিচ্ছি। যে সুযোগটা ছিল রাত দুটোর পরে শাবান চাঁদের পনেরো তারিখ, যেটি বাঙালিরা বলে শবে বরাত বা উর্দু জগতেও বলে, এই সূর্য ডোবার পরে মগরিবের পর থেকে একদম ফজরের টাইম পর্যন্ত এই লম্বা সময় ওই তিনটে ঘোষণা হয়, কে আছো ক্ষমা প্রার্থী, ক্ষমা চাও, ক্ষমা করব। কে আছো অস্বস্তি অশান্তিতে, আমার কাছে স্বস্তি চাও, শান্তি চাও, রোগের মুক্তি চাও, তোমাকে রোগের মুক্তি দেবো, শান্তি দেবো। কে আছো রুজির অভাবী, আমার কাছে রুজি চাও, তোমাকে রুজি দেবো। ভাই একেবারেই দোরগোড়ায় অন্তত আমরা এই সন্ধ্যা থেকে এই সুযোগটা হাতছাড়া কেউ না করি। তবে বাস্তবটা কি বলুন দিন, বাস্তবটা দু মিনিটে বলছি। আমাদের একদল ছেলে ছোকরা শবে বরাতটাকে ভাবে এটা বাজি ফটকানো, বোমা ফটকানো, ফুলঝুরি ছটানোর রাত, নাউজবিল্লাহ বলেন, পয়সা পায় বাপ মার কাছ থেকে। আর একদল যুবক তারা ভাবে শবে বরাত মানে এ বন্ধুর বাড়ি ও বন্ধুর বাড়ি হালুয়া রুটি আর গোস্ত রুটি খেয়ে বেড়ানোর রাত। আর একদল যুবক তৈরি হয়েছে, হালে দু পাঁচ বছর হয়েছে, এরা ভেবেছে শবে বরাত সব বসে হুজুরির কবরে আর দরগাবরি সাহেবের কবরে, ফুরফুরা হুজুরির কবরে, অতএব নারাই তকবীর, আল্লাহু আকবার, বসিরহাট হুজুর জিন্দাবাদ। রাস্তায় এদের চোটে কান মাথা রাখা যাবে না। জি মনে হচ্ছে যেন এরা কিছু দখল করতে যাচ্ছে।
হই হই করে সেখানে তিল ধরানোর জায়গা নাই। যা কিছু সব ভেবেছে মগরিব পড়িনি কি এশা পড়বে না কি ফজর হবে না, ওসব টেনশন নেই, মাজার জিয়ারাত করলেই হয়ে যাবে। আর একদল মায়েরা আছে, এরা মনে করে শবে বরাত মানে হালুয়া রুটি খাওয়ার খাওয়াও। ভাই, আগেকার যুগে ছেলেবেলায় দেখেছি গরিব মানুষরা আসতো শবে বরাতে কিছু খেতে কিছু নিতে, এখন আর সে গরিব সমাজে নেই। হালুয়া রুটি নিতে এখন আর কেউ বাড়ি আসে না। মা, যদি মনে হয় যে শবে বরাতটাকে কাজে লাগাবো, মাগরিবের আগে ওদিনের রান্না বাড়া শেষ করুন, মাগরিবের নামাজ পড়ুন, বাচ্চাগুলোকে বসান, অভ্যাস তৈরি করান, বাবা আজকের বাইরে যেতে নেই, আজকের খেলাধুলো করতে নেই, বসো, তুমি কলেমা পড়ো বসে বসে, অভ্যাস করান। বড় হলে ওর আমল ভালো হয়ে যাবে। আপনি নামাজ পড়ুন, কোরআন পড়তে পারেন একটু পড়ুন, একটু জেকের করুন, এই তসবিটা হাতে নিয়ে কিছু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দু চারশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, একাশো বার আল্লাহু আকবার, একাশো বার দরুদ শরীফ পড়ুন। মেয়েরা বাড়ি বসে দোয়া করুন, আর ছেলেরা বাড়িও দোয়া করুন। দাদা দাদি আব্বা মা ইন্তেকাল করেছে, কবরটার পাশে চলে যান, জি কবরটার পাশে গিয়ে জিয়ারত করুন। এই শবে বরাতের প্রকৃত প্রক্রিয়া পালন করার লোক অল্প কিছু, অল্প কিছু। হালুয়া রুটির সঙ্গে শবে বরাতের সম্পর্ক নেই। পিরলির কবর জিয়ারত করতে হবে ওই রাতেই, এমন কোনো বিধান নেই। ওই রাতে ফটকাবাজি আর বোমা ফাটাতে হবে এর কোনো বিধান তো নেই, বরং এটা শরীয়তের দৃষ্টিতে নাজায়েজ। আর ওই রাতে এ বাড়ি ও বাড়ি কুটুম্বিতে করাবো, বন্ধুত্ব রক্ষা করে বেড়াবো, এর সঙ্গেও শবে বরাতের কোনো সম্পর্ক নেই। জি, রাতটাকে যদি গুরুত্বই দেন, জিয়ারাত করুন নিজের পরিবার পরিজনের, জি নিজে গোনার জন্য ক্ষমা চান, নিজে কিছু নেকি সঞ্চয় করতে চেষ্টা করি এবং আমার জীবনের অভাবকে আল্লাহর কাছে পেশ করি। জি প্রিয় ভাই, আমি আপনাকে বলবো যে আল্লাহ আমাদেরকে আমাদেরকে পাপের জন্য শাস্তি দেন। শবে বরাত আসছে, আল্লাহর কাছে একটু বেশি করে কেঁদে পড়ি, দোয়া চাই। আল্লাহ যদি আমাদের পাপ মুক্ত করেন, প্রাকৃতিক দুর্যোগ আর বিপর্যয় আর মানুষের অত্যাচার আর নিপীড়ন থেকে ওই আল্লাহই আমাদেরকে হেফাজত করতে পারেন। সম্মানিত ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহকে বলেছিলেন, ও বাবা ছেলে তুমি শুনে রেখে দাও, ও বাবা ছেলে তুমি মনে রেখে দাও, লাউ আন্নাল উম্মাতা ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা বিশাইইন ওগো আব্দুল্লাহ, তুমি মনে রাখো, ও বিশ্ব উম্মতে মুসলিমা তুমি মনে রাখো, তামাম পৃথিবীর উম্মতেরা যদি সংঘবদ্ধ হয়, সবাই যদি ঐক্যভাবে তোমায় কোনো উপকার করার চেষ্টা করে, আমি আল্লাহ পাকের নবী বলছি, এক বিন্দু পরিমাণ উপকার তোমায় কেউ করতে পারবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লাক। তবে হ্যাঁ, আল্লাহর কলমে যদি বরাদ্দ থাকে তবে তুমি উপকার পেতে পারো। আল্লাহর কলমে যদি বরাদ্দ না থাকে তাহলে তোমার কেউ এক বিন্দু উপকার করতে পারে না। কিছু জ্ঞান পাচ্ছেন বাবা, না কি বলছেন? নাকি রাত জেগে কষ্ট হচ্ছে? একটু একটু জ্ঞান নেন। পরের অংশে বললেন, ওয়ালাউ আন্নাহুম ইজতামাউ আলা আইয়ান আলা আইয়াদুররুকা বিশাইইন। ওগো আব্দুল্লাহ, তুমি মনে রেখে দাও, তামাম পৃথিবীর সর্বশক্তি নিয়োগ করে কেউ যদি তোমার কোনো ক্ষতি করার চেষ্টা করে, আমি আল্লাহ পাকে নবী বলছি, লাম ইয়াদুররুকা বিশাইইন ইল্লা মা কাতাবাল্লাহু লাক, আল্লাহর কলমে লেখা ব্যতীত এক বিন্দু ক্ষতি কেউ তোমায় করতে পারবে না। এর নাম ঈমান। এর নাম কি? সুতরাং রোম সম্রাট আমাকে মারতে পারে না, আমার মারা পাশ হবে, জোরে বলেন। তাহলে আজকে কেন্দ্র সরকার আমার প্রতি অত্যাচার করবে, রাজ্য সরকার আমাদের প্রতি প্রচ্ছন্নভাবে বিরোধিতা করবে। জি, আপনি কি এটা একবারও ভেবেছেন যে এদের ক্ষতি আর এদের উপকার কার কাছে পাশ হয়? আল্লাহর কাছে পাশ হয়। তাহলে সামনে থেকে এসআইআর এর সিস্টেম কেন্দ্র সরকারের উৎপাদন বাংলার ক্ষমতা দখলের জন্য, কিন্তু ভিতর থেকে এই কোরআন আর হাদিসকে সামনে রেখে ভাবতে হবে জি কার হুকুমে হচ্ছে। মনে রাখবেন, আসমানি বালা, জমিনে বালা, প্রকৃতির বালা, জি অনাবৃষ্টি, ফসল শূন্য, খরা কিংবা ভূমিকম্প, কোনো মহামারী আর প্লেগ, এগুলি যেমন আল্লাহর দেয়া গজব, তেমন মনে রেখে দিন মানুষের দ্বারা মানুষের নির্যাতন, মানুষের দ্বারা মানুষের নিষ্পেষণ, মানুষের দ্বারা মানুষের বিপর্যস্ত জীবন, এটাও ওই আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা গজব। আমরা তো ঘ্যান ঘ্যান আর প্যান প্যান করছি, জি এর দোষ তার দোষ, ওই দোষ সেই দোষ, কিন্তু আমি যে সাধু নই এটা ভাববো কবে? আমরা দুধে দেওয়া সব দেখবেন মজা, জি, আমি একটুখানি বোঝাই। আল্লাহ পাক একটি হাদিস শরীফে জানিয়েছেন, এটাকে হাদিসে কুদসি বলে। হাদিস শরীফে উল্লিখিত রয়েছে, ইন্না কুলুবান নাসি ওয়া কুলুবা মুলুকিহিম বাইনা ইসবাইনি মিন আসাবির রহমান। আমার আল্লাহ পাক বলেছেন, তামাম পৃথিবীর মানুষের অন্তর আর এদের নেতা মন্ত্রী রাজা বাদশাদের অন্তর আমি আল্লাহর দুটি কুদরতি আঙুলের মাঝখানে, আমি আঙ্গুলি যেদিকে ঘোরাই তাদের দিল সেই দিকে ঘুরে যায়। আচ্ছা বাবু, আমার কথা বলছি উঠে আমি, এই কথাগুলো আমরা মানব না কেন? আমার নবী দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। হে অন্তরের পরিবর্তনকারী আল্লাহ, আমাদের অন্তরটাকে আপনার ধর্মের উপরে প্রতিষ্ঠিত করে দিন। সুবহানাল্লাহ। তাহলে নবীও দোয়া চাইতেন অন্তরের পরিবর্তনকারী আল্লাহর কাছে। এবার বুঝুন, আমার আল্লাহ বলছেন, ফাইদানি ইবাদি আতাউনি হাফলতু কুলুবাহুম বিররাফাতি ওয়ার রাহমা। মহান আল্লাহ পাক নিজেই বলেন, আমার বান্দারা যদি আমার অনুগত হয়, আমার বান্দারা যদি আমার ইবাদত আমল করে, আমার বান্দারা যদি আমার জিকির ফিকির করে, আমার বান্দারা যদি আমার ভয় করে, গুনার হাত থেকে তারা বেঁচে চলে, আমার বান্দারা বান্দিরা আমায় ভয় করে যদি আমার হুকুমটাকে মান্য করে চলে, আমি আল্লাহ পাক ওদের নেতা মন্ত্রীদের অন্তরটাকে দয়া মায়া দিয়ে পূর্ণ করে দেব। তাদের নেতা মন্ত্রীরা তাদের প্রতি সদয় ব্যবহার করবে। তাই ঘাটতি কোথায় কিছু বোঝা যাচ্ছে? ত্রুটি কোথায়? আমরা আল্লাহর নই, আমরা আল্লাহর হুকুমের গোলাম নই, আমরা আল্লাহর আবেদ বান্দা নই, আমরা আল্লাহর নির্দেশের পালন করি না, আল্লাহর নিষেধগুলোকে আমরা don't care, পরোয়া করি না। হ্যাঁ না বলেন? হ্যাঁ, ফলে আল্লাহ নিজেই বলছেন, ওয়াইদান ইবাদি আসাউনি, আমার বান্দা বান্দিরা যখন আমার নাফরমানি করে, আমার অবাধ্য হয়, হাব্বালতু কুলুবাহুম বিসুখতাতি ওয়ান নুকমা, তাদের অন্তরটাকে আমি আল্লাহ কঠোরতা দিয়ে বদল করে দিই, তারা আমার বান্দা বান্দিদের প্রতি অত্যাচার করে। এর থেকেও স্পষ্ট কথা আর কি শুনবেন? হ্যাঁ, তাহলে বুঝতে হবে আমাদের পাপের জন্য আমাদের শাস্তি। আপনি বলবেন, হুজুর আমি পাপ করি না, কি আর একজন করেন না, কি আপনি করেন না, কি দেশে হুজুর সাহেব আছে, পীর সাহেব আছে, পীরজাদা আছে, মৌলানা আছে, মুফতি সাহেব আছে, হাফেজ সাহেব আছে, এরা তো ভালো লোক, ফলে এরা কেন এই গজবের কবলে? ভাই, আল্লাহর গজব যখন আমভাবে চালু হয়, সাধু আর অপরাধী কেউ বাদ যায় না।
সাধু আর অপরাধী কেউ ক্লিয়ার কথা ভাই, দেশে যদি বন্যা হয় সব ক্ষেত ডুবে যাবে আর হাই সাহেবের ক্ষেতটা শুকনো থাকবে, এ পাগলামি চলে না। দেশে খরা, সব ক্ষেত শুকিয়ে গেছে, হাফেজ সাহেবের ক্ষেতটা শুধু পানি আছে। এটা হয়। আমফান হচ্ছে, গ্রামের সব গাছ ভেঙে চুরমার, শুধু মুফতি সাহেবের গাছটা ভালো আছে। জি, তার মানে খোদার যখন ব্যাপক গজব আসে, সাধু আর অপরাধী দুনিয়াতে কেউ বাদ যায় না। তবে আল্লাহওয়ালা যারা, এদের পাওনা গন্ডা এরা কেয়ামতের দিনে আল্লাহর কাছে পেয়ে যাবে।